ফ্রেন্ডস, তো চলো আজকের প্রথম প্রশ্নে দেখো, তোমাদেরকে দুটি ছবি দেখানো হয়েছে। তোমরা যদি এখন পারো তো গেস করে বলো যে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে শব্দটি কি হবে। আর শব্দটি সহজ মনে হলেও কিন্তু অনেকেই পারবে না, তো যারা পারবে তারা কমেন্টে এক্ষুনি জানাও। ফ্রেন্ডস, এখানে শব্দটি কি হবে তোমরা কেউ কি গেস করতে পেরেছো? গেস করতে পারলে কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে বি মানে মৌমাছি, আর শেষে আছে নাস। এখন তাহলে এই দুটি ছবিকে মেলালে এখানে শব্দটি হবে বিনাশ। ফ্রেন্ডস, তো দেখো তোমাদেরকে তিনটি ছবি দেখানো হয়েছে, আর তিনটি ছবি হচ্ছে জব, তরমুজ আর বেদানা। এখন তোমাদেরকে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি নদীর নাম গেস করে বলতে হবে। তো যারা নদীর নামটি গেস করতে পারবে তারা 10 সেকেন্ডের আগে কমেন্টে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি নদীর নামটি গেস করতে পারলে? আমার মনে হয় গেস করতে পারোনি। তো যদি কেউ পেরে থাকো কমেন্টে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে জব, জব থেকে নেব অন্তস্থ জব, তারপর আছে তরমুজ, তরমুজ থেকে নেব ময় হস্যু, আর শেষে আছে বেদানা, বেদানা থেকে নেব দন্ত নয় আকার। তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে নদীর নামটি হবে যমুনা। ফ্রেন্ডস, চলো পরেরটিতে যাই। এখানে দেখো তোমাদেরকে দুটি বিড়ালের ছবি দেখানো হয়েছে। দেখলে কিছুক্ষণের জন্য মনে হবে দুটো ছবি একই, আর যদি ভালো করে দেখো তো বুঝতে পারবে যে এই দুটো ছবির মধ্যে কিছু পার্থক্য দেওয়া আছে। আর যদি পারো তো তোমরা 10 সেকেন্ডের আগে সেই পার্থক্যগুলি খুঁজে দেখাও। ফ্রেন্ডস, এখানে এই দুটি ছবির মধ্যে কটি পার্থক্য আছে তোমরা কি খুঁজে পেলে? কে কটি খুঁজে পেয়েছো কমেন্ট করে জানাও। তো তোমরা যদি ভালো করে লক্ষ্য করে দেখো, এখানে এই দুটি ছবির মধ্যে পার্থক্য দেওয়া আছে এইগুলি। ফ্রেন্ডস, স্ক্রিনে লক্ষ্য করো, তোমাদেরকে দুটি ছবি দেখানো হয়েছে। পারলে তোমরা গেস করে বলো তো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে নদীর নামটি কি হবে। তো যারা নদীর নামটি গেস করতে পারবে তারা 10 সেকেন্ডের আগেই কমেন্টে জানাবে।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে নদীর নামটি গেস করতে পেরেছো? কে কে নদীর নামটি গেস করেছো কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো, এখানে প্রথমে আছে নীল রং আর শেষে আছে নদ। এখন তাহলে এই দুটি ছবিকে মেলালে এখানে নদীর নামটি হবে নীল নদ। ফ্রেন্ডস, বুদ্ধি থাকলে তো বলো, এখানে প্রশ্নটি হচ্ছে কত মাসে 28 দিন আছে? আরো একবার বলছি, কত মাসে 28 দিন আছে? আর পাশে অপশনগুলো দেওয়া আছে, প্রথমে আছে একটি, তারপর আছে তিনটি, নেক্সট আছে 9টি আর শেষে আছে 12। এর উত্তর বলতে পারলে কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে কত মাসে 28 দিন আছে তোমরা কি জানো? জানলে কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে সঠিক উত্তর হবে 12টি মাসের মধ্যে 12টি মাসেই 28 দিন আছে। ফ্রেন্ডস, এরপরেও দেখো এই তিনটি ছবিকে, আর ছবিগুলি হচ্ছে জোকার, শিয়াল আর বানর। পারলে তোমরা এবারও এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে মশলাটির নাম কি হবে গেস করে বলো তো। আর যদি মশলাটির নাম গেস করতে পারো তো ফটাফট জানাতে ভুলো না। ফ্রেন্ডস, এখানে মশলাটির নাম তোমরা কি গেস করতে পেরেছো? জানি অনেকে গেস করতে পারোনি, তো যারা পেরেছো তারা কমেন্ট করে জানাও। তো দেখো, এখানে প্রথমে আছে জোকার, জোকার থেকে নেবো বর্গের জোকার, তারপর আছে শিয়াল, শিয়াল থেকে নেবো অন্তস্থ এ আকার, আর শেষে আছে বানর, বানর থেকে নেবো দন্তের ন। তাহলে এই তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে মশলাটির নাম হবে জোয়ান। ফ্রেন্ডস, এরপর তোমরা এই ইমোজিগুলিকে দেখো তো, আর এই ইমোজিগুলির মধ্যে একটি আলাদা ইমোজি আছে, এখানে সেই আলাদা ইমোজিটি কোথায় আছে খুঁজে দেখাও। আর যদি আলাদা ইমোজিটিকে খুঁজে পাও তো কত নম্বরে খুঁজে পেয়েছো কমেন্ট করে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো? কত নম্বরে আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো কমেন্ট করে জানাও। আর যারা এখন অবধি খুঁজে বের করতে পারোনি তারা দেখো, এখানে এই ইমোজিগুলির মধ্যে সবথেকে আলাদা ইমোজি হলো এটি।
চলো তবে পরেরটি দেখা যাক। এখানেও দেখো তোমাদেরকে দুটি ছবি দেখানো হয়েছে, আর এই দুটি ছবিকে দেখে তোমাদেরকে গেস করে বলতে হবে যে এখানে জব বা পেশাটির নাম কি হবে। আর এই পেশাটি খুবই লোভনীয় পেশা। তো এখন যারা পেশাটির নাম গেস করতে পারবে তারা 10 সেকেন্ডের আগে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, এখানে পেশাটি কি হবে তোমরা কি গেস করতে পারলে? পারলে ফটাফট জানাও। তো দেখো এখানে প্রথমে আছে দা আর শেষে আছে লাল রং। এখন যদি এই দুটি ছবিকে মেলানো হয় এখানে পেশাটির নাম হবে দালাল। ফ্রেন্ডস, এখন তোমরা এই জোকারের মুখটিকে ভালো করে দেখো, এবার এই মুখটিকেও ভালো করে দেখো, এরপর এই পায়রাটিকেও দেখে নাও। এবার এই জোকারের মুখগুলিকে দেখে বলো তো যে প্রথমে তোমরা কোনটিকে দেখেছিলে। তো দেখো তোমরা প্রথমে দেখেছিলে এই মুখটিকে। ফ্রেন্ডস, এবার তোমরা এই ছবিগুলিকে দেখো আর বলো তো যে তোমরা দ্বিতীয় নম্বরে কোন জোকারের মুখটিকে দেখেছিলে। তো দেখো আমার মনে হয় তোমরা দ্বিতীয় নম্বরে দেখেছিলে এই জোকারের মুখটিকে। আর সর্বশেষ তোমরা এই চারটি পায়রাকে দেখো আর বলো তো যে এই চারটি পায়রার মধ্যে তোমরা 3 নম্বরে কোন পায়রাটিকে দেখেছিলে। তো দেখো এখানে এই চারটি পায়রার মধ্যে তোমরা 3 নম্বর দেখেছিলে এই পায়রাটিকে। ফ্রেন্ডস, নেক্সট তোমরা এই দুটি ছবিকে ফটাফট দেখো আর পারলে গেস করে বলো যে এখানে এই দুটি ছবিকে মিলিয়ে পানীয় খাবারটির নাম কি হবে। এখানে আমি 100% কনফার্ম যে কেউ এর উত্তরটি বলতে পারবে না। তো যারা পারবে তারা 10 সেকেন্ড আগে কমেন্টে জানাও।
ফ্রেন্ডস, এখানে খাবারটির নাম কি হবে তোমরা কি গেস করতে পেরেছো? তো আমার মনে হয় অনেকেই পারোনি, যারা পেরেছো তারা কমেন্ট করো। তো দেখো, এখানে প্রথমে আছে বোর আর শেষে আছে হানি মানে মধু। এখন তাহলে এই দুটি ছবিকে মেলালে সেই পানীয় খাবারটির নাম হবে Borhani. ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।